বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো গোবর সারের বিকল্প হিসেবে কিভাবে সর্ষে খোল দিয়ে আপনার বাগানে এমন পদ্ম করবেন। তো প্রথমেই এই এরকম একটা গামলায় আপনাকে মাটিটা রেডি করে রাখতে হবে। আমি মাটিটা রেডি করে রেখেছি। এটা আঠারো ইঞ্চি এবং আঠারো ইঞ্চি চওড়া এবং দশ ইঞ্চি গভীরতাযুক্ত একটি গামলা। মাটিটা আগের দিনে রেডি করে রাখতে হবে আপনাকে। আর সর্ষে খোলটাও আমি অলরেডি ভিজিয়ে রেখেছি গতকালকেই, হ্যাঁ, আপনাদের দেখার সুবিধার্থে। একদিন আগেই ভিজিয়ে রাখতে হয়। এখানে দুশো গ্রাম খোল, সর্ষে খোল রয়েছে। যারা এক বছরের বেশি সময় ধরে পদ্ম করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই পরিমাণটা তিনশো থেকে চারশো গ্রাম পর্যন্ত হতে পারে। তো আমি নতুনদের জন্য বলছি, এখানে আমি দুশো গ্রাম নিয়েছি। নতুনরা যারা আছে, যারা নতুন পদ্ম বাগানি, দেড়শো থেকে দুশোর মধ্যেই ইউজ করবেন, এর বেশি ইউজ করবেন না, নইলে কিন্তু আপনার পদ্ম ক্ষতিগ্রস্ত হতে পারে। যাই হোক, তো এই দুশো গ্রাম খোল কিন্তু এবার আমি এখানে ভালোভাবে মিশিয়ে নেব দিয়ে। খোলটা আমি এখানে দিয়ে দিলাম। এবার কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, আমার কিন্তু মাটিটা মিক্স করা হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেব। এইভাবে জল দিয়ে রেখে দিবেন টানা পনেরো দিন, এবং মাঝখানে যে দিনগুলো, মাঝখানের দিনগুলো কিন্তু দুদিন পর পর আপনাকে জলটা ওভারফ্লো করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আজকে আমি জলটা ওভারফ্লো করে দিচ্ছি। দুই দিন পর পর কিন্তু এই কাজটা আপনাকে করতে হবে। যখন পনেরো দিন হয়ে যাবে, পনেরো কুড়ি দিন, আপনি কিন্তু এখানে পদ্ম বসাতে পারবেন। আসলে জলটা ওভারফ্লো করলে কি হয়, আর সর্ষে খোলের যে তেলটা থাকে সেই তেলটা বেরিয়ে যায়। তাতে এই কাজটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। আজ পনেরো দিন হয়ে গেল, মাটিটা কিন্তু এখন একেবারেই রেডি টিউবার বসানোর জন্য। এরপর কি করবেন, আপনি এই জলটা কাত করে ফেলে দিয়ে ব্যাস, জলটা ফেলে দিলাম। এরপর কিন্তু আপনি টিউবারটি বসিয়ে দেবেন। কিভাবে পদ্মের টিউবার বসাতে হয় তার ভিডিও আমি অলরেডি দিয়ে রেখেছি, সেখানে গিয়ে দেখে নেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।